আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা পাইরোল অম্ল ও ক্ষারক ধর্ম প্রদর্শন করে এটা ব্যাখ্যা করব। তো আমরা জানি যারা অ্যাসিডীয় তাদের একটা বৈশিষ্ট্য হচ্ছে তারা প্রোটন প্লাস বা তারা প্লাস আয়ন ধনাত্মক আধান সৃষ্টি করবে। তো এই পাইরোলটা কীভাবে ধনাত্মক আধান সৃষ্টি করে সে অম্ল ধর্ম প্রদর্শন করে সেটা আমরা এখানে চিত্রের মাধ্যমে দেখাবো। তাহলে আপনারা বিষয়টা খুব সহজে ক্লিয়ার হতে পারবেন, কারণ চিত্রটা জানা থাকলে এই কোয়েশ্চেনটার অ্যান্সার একেবারেই খুবই সহজ। তো প্রথমত দেখেন, এখানে আমার এই যে পাইরোলে আমার দুইটা মুক্তজোড় ইলেকট্রন আছে। এই মুক্তজোড় ইলেকট্রনগুলো কি করবে, এরা এখানে বন্ড সৃষ্টি করবে। কোথায়? এখানে, ঠিক আছে। আর যদি এখানে সে বন্ড সৃষ্টি করে, তো এখানে যে বন্ডটা ছিল, এইখানে যে বন্ডটা আছে, এই বন্ডটা সরে যাবে, ঠিক আছে। অর্থাৎ এখানে যে বন্ডটা আছে এটা আর এখানে থাকবে না। তো যখন এই মুক্তজোড় যেই বা লোন পেয়ার ইলেকট্রনগুলো যখন আসবে তখন এখানে সে বন্ড সৃষ্টি করবে। বন্ড সৃষ্টি করলে এই বন্ডটা তখন আর থাকবে না, তখন সে বের হয়ে যাবে, বের হবে ইলেকট্রন আকারে। হ্যাঁ, তো সে এরকম বের হয়ে ইলেকট্রন আকারে বের হলো, এই বন্ডটা বের হয়ে তখন সে চেষ্টা করবে যে এখানে বন্ড সৃষ্টি করার জন্য, কোথায়? এখানে। তো তখন সে কি করবে, সে এখানে বন্ড সৃষ্টি করবে। এখন এখানে যে বন্ডটা আছে, সে বন্ডটা কি করবে, এই বন্ডটা এখান থেকে সরে বের হয়ে যাবে, ঠিক আছে। এই বন্ডটা বের হয়ে যাবে। এখন একটা কথা আমি বলি নাই যে এখানে যখন আমাদের এই যে মুক্তজোড় ইলেকট্রনগুলো যখন এই নাইট্রোজেন থেকে বের হয়ে গেছে, যেগুলো যখন বের হয়ে গেছে তখন কিন্তু এটা কি হয়ে গেছে, প্লাস হয়ে গেছে, এটা প্লাস হয়ে গেছে। তো এই প্লাসটা আমি তখন দেখাই নাই, ঠিক আছে। তো প্লাস হওয়া মানে কি, সেটা অ্যাসিডীয় হয়ে যাওয়া। হ্যাঁ, কারণ অ্যাসিডের ধর্ম এটাই, ধনাত্মক আধান সৃষ্টি করবে। তো এখান থেকে এই যে বন্ডটা ভেঙে বের হয়ে যাবে, ঠিক আছে। বন্ডটা ভেঙে যখন বের হবে তখন সে কিভাবে বের হবে, তখন সে এরকম ইলেকট্রন আকারে বের হবে, ঠিক আছে। এখন কিন্তু এখানে আর বন্ডটা তখন থাকবে না, ঠিক আছে। তো দেখেন এখানে তো একটা বন্ড ছিল আগে, যে এই যে বন্ডটা ছিল, কিন্তু দেখেন আমরা কিন্তু এখানে যে বন্ডটা ছিল এই বন্ডের কথা কিন্তু ভুলে গিয়েছি না। তো এই বন্ডটার কি হবে, এখানে যে বন্ডটা আছে খেয়াল করুন, এখানে যে বন্ডটা ছিল এখানে কিন্তু এর একটা বন্ড ছিল, তো এই বন্ডটা এখান থেকে বের হয়ে আসবে, বের হয়ে সে কিন্তু এখানে বের হবে কি আকারে, এরকম সেম ইলেকট্রন আকারে এ দেওয়ালে আসবে। কোন দেওয়ালে? এ দেওয়ালে আসবে। তখন কিন্তু এখানে বন্ড ক্রিয়েট হয়েছে। হ্যাঁ, তো বন্ড ক্রিয়েট হওয়ার পরে আমার এই যে জিনিসটা, এটাও কিন্তু তখন বের হওয়ার চেষ্টা করবে, অর্থাৎ বন্ডটা তখন থাকবে না। তখন সে এখানে বের হয়ে এখানে তখন এই দেওয়ালের আসার চেষ্টা করবে। হ্যাঁ, তো এখান থেকে যেটা বের হয়েছিল, এই যে এটা বের হয়ে তখন সে এখানে অ্যাটাচ করবে, আর এখান থেকে যেটা বের হয়েছে তখন এখানে কিন্তু একটা বন্ড অলরেডি তোমার ছিল, ওই যে কোথায়, যে এই পাশে যেটা এখানে অ্যাটাচ হয়েছিল এটা, ঠিক আছে। তো এই বন্ডটা কিন্তু অলরেডি এখানে ছিল। তো এখান থেকে বন্ডটা কি করবে, নাইট্রোজেনের সাথে যুক্ত হবে। তো নাইট্রোজেনের সাথে যুক্ত হলে তখন কিন্তু এখানে যে নাইট্রোজেন যে প্লাস ছিল, নাইট্রোজেনের যে প্লাস একটা ভাব ছিল, যে প্লাস ভাবটা, সেটা তখন কিন্তু তখন থাকবে না। যখন ইলেকট্রনটা অর্থাৎ বন্ডটা ভেঙে যখন ইলেকট্রন ঢুকবে তখন সেটা কিন্তু আর প্লাস থাকবে না। তখন এই যেখান থেকে যেটা আসছে তখন সেটা এখানে অ্যাটাচ হবে, আর এই পাশেরটা তো এই পাশে আছেই। তো সেম সেটা আগের মতো আসবে, আগের মতো যেরকম ছিল সেম আগের স্টাইলে চলে আসবে, অর্থাৎ সে তো আবার তার মুক্ত জোড়গুলো ফেরত পাইছে। তো আমি এটাই বোঝা যাচ্ছে যে এই নাইট্রোজেন কিন্তু H+ ion উৎপন্ন করে, যেটা তার অম্লধর্মী একটা ভাব, এবং সে তখন অম্লধর্মী হওয়াতে যখন সে ক্ষারের সাথে বিক্রিয়া করবে তখন সে লবণ এবং পানি উৎপন্ন করবে। এই এনকে হচ্ছে তার লবণ এবং পানি, এটা হচ্ছে লবণ আর হচ্ছে এটা পানি, ঠিক আছে। তো আমাদের এই যে ক্ষারধর্মীর ক্ষেত্রে কি কাহিনী? ক্ষারধর্মীর ক্ষেত্রে এখানে কাহিনীটা পুরাই সেম কাহিনী। এখানে ওর মুক্ত জোড় ইলেকট্রন আছে, আমরা জানি যে মুক্ত জোড় ইলেকট্রন থাকলে সেটা ক্ষারধর্মী একটা স্বভাব প্রদর্শন করে। তো যখন সে এই যে যখন এই ক্ষারটা অর্থাৎ আমাদের পাইরোল যেটা ক্ষারধর্মী প্রদর্শন করে, যখন সে অ্যাসিডের সাথে বিক্রিয়া করবে, HCl হচ্ছে অ্যাসিড, তখন সে বিক্রিয়ায় লবণ এবং পানি উৎপন্ন করবে। এটাও কিন্তু লবণ, এটা হচ্ছে অ্যাসিড। তো আশা করি আপনারা বুঝতে পারলেন যে এই যে পাইরোল যেটা আছে সেটা কিভাবে অম্ল এবং ক্ষার ধর্ম প্রদর্শন করে। এই চিত্রটা যদি আমরা ভালো মতো আঁকতে পারি তাহলে কিন্তু ইজিলি আমরা করতে পারবো। সো ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।